খোদা ফদের বলাঙ্গলন্ত কিরম তো মন্তব্য পৌঁছলে বাংলাদেশের আলম সমাজ হেফাজকে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিরা ফটকীর সহক সকল ভটকৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম তন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মত ভেদ মত পার্থক্যের হু ভেউঠেদ তারা এলা একাল মতে এই এক বাঙালিতে বিশ্বাসী আল্লাহ সে আমরা দিন তায়ন করতে চাই আমাদের করবার। এই আন্দোলন এবং সংগ্রামে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামা ইসলামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাভ করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচি উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমিও নবী ইউসুফ আলীহী সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেকে বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাত ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে

শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দিনের জন্য সমুন্নত করবার জন্য আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন মতদান করুন আল্লাহ আপনার দুঃস্বকে আপনার সাহায্যকে আমাদের সামিলে হাল করে দিন যে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমাদের সংখ্যায় কম সবথেকে দুর্বল যে আল্লাহ সর্বদিক থেকে আপনার অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানা গুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদ অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজরুমদেরকে